আমাদের যারা এই সোশ্যাল ওয়ার্কার আছে, যারা মানে এই ক্লাবের কমিটিবৃন্দ আছে, তাদেরকে ধন্যবাদ দেব এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য।
ক্লাব সদস্য সাবির মোল্লা।
ওরা তো অন্য কিছু করতে পারতো, একটা মানে রক্তদান মানে জীবনদান, এই যে এগিয়ে আসা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, এইটা কিন্তু সবাই পারে না।
এরপর আমরা সম্মানিত করব মজলিশপুর খামারামপুর গ্রাম কমিটির অন্যতম সদস্য মাননীয় গিয়াসউদ্দিন ভাইকে গিয়াসউদ্দিন ভাইকে সম্মানিত করবে
ক্লাব মানে খালি তাস খেলা না, ক্লাব মানে খালি ক্লাম খেলা না, ক্লাব মানে মানুষের পাশে থাকা, ক্লাব মানে মানুষের মানে জীবন বাঁচানো।
মজলিশপুর খামারামপুর গ্রাম কমিটির সভাপতি মাননীয় হেমাদ আলী ধুবড়ে মহাশয়।
এই যে এত সুন্দর করে একটা এই যে মানে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে এই সোশ্যাল ওয়ার্কার যারা কমিটি আছে তাদেরকে আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ক্লাবকে যে অনুদানের পয়সা দেন, টাকা দেন, ক্লাব যে একেবারে সাধারণ মানুষের, সমাজের, জাতির উন্নয়নে কাজ করছে এই ক্লাব। যারা সমাজসেবী ব্যক্তিত্ব, রঞ্জিত মণ্ডল কর্মাধ্যক্ষ, পাপ্পানা পান্নাদা আছে, আমাদের মণিবাবু প্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত, আমাদের ক্লাবের সভাপতি মনিরুল ভাই, মান্নান্দা, সকলে আমরা উপস্থিত হয়েছি। আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির সকল যারা জনপ্রতিনিধি, আমরা প্রত্যেকেই এই ধরনের সমাজসেবামূলক প্রতিষ্ঠানের পাশে থাকব, কারণ এরা মানুষের, সমাজের, জাতির উন্নয়নে কাজ করছে। রক্তদান, এই রক্ত আজকে যারা দান করবেন, এই রক্ত কোনো মুমূর্ষু রোগীর জীবন বাঁচবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের সমাজসেবী সংগঠনগুলোকে আর্থিক সহায়তা দিয়ে তাদের কাজের আরও গতি আনার জন্য, তাদেরকে আরও উৎসাহিত করার জন্য বিভিন্ন সময়ে তাদের সহযোগিতা করেন। আমরা আশা করব বাল্যবিবাহ থেকে শুরু করে ম্যালেরিয়া রোগ প্রতিরোধ থেকে শুরু করে সেফ ড্রাইভ সেভ লাইফের মতো সামাজিক যে প্রকল্পগুলো রাজ্য সরকারের আছে, সেগুলোর মধ্যে এই ধরনের ক্লাব সোসাইটি তারা ইনভলভমেন্ট হবে, এটা আমরা আশা করি। একটা সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে রামের রক্ত রহিমের শরীরে যায়, রহিমের রক্ত রামের শরীরে আসে। এটা একটা অনবদ্য আমাদের বংশ পরম্পরায় পাওয়া বাংলার একটা প্রাপ্তি, যেখানে সংহতি, সৌভ্রাতৃত্ব এবং আমাদের কৃষ্টি কালচার এবং সর্বোপরি ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি, বিচ্ছিন্নতার মধ্যে ঐক্য, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের রক্তদান একটা উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে একটা মিলনের বার্তা যায়।
Boalghata social welfare and cultural society club সবসময় আমাদের বারাসাত দু নম্বর ব্লক তথা তৃণমূল কংগ্রেসের পাশে সবসময়ই থাকে এবং ওনাদের পরামর্শ অনুযায়ী আমরা সমস্ত কাজ করে থাকি। আমাদের ক্লাব এই রক্তদান শিবিরের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ায়। আমরা বারাসাত জেলা হসপিটাল এবং বারাসাত ক্যান্সার রিসার্চ সেন্টারকে পঞ্চাশ পঞ্চাশ করে একশো প্যাকেট রক্ত আমরা দান করে থাকি। এর দ্বারা আমরা একশো মানুষের পাশে দাঁড়াতে পারলাম এবং পরে আমাদের যে কার্ডগুলো দেয় সেই কার্ডগুলো দিয়ে আমরা পরবর্তীকালে ফের একশো মানুষকে আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি এই রক্তদানের মাধ্যমে। এটা আমাদের একটা প্রাপ্তি, আমাদের আনন্দ হয় যে আমাদের ক্লাব এরকম একটা মহৎ কাজ আমরা ক্লাবের পক্ষ থেকে করতে পারি। এর জন্য আমরা আমাদের তৃণমূল কংগ্রেস গ্রাম কমিটি এবং ব্লক কমিটিকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সবসময়।